আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করতেছি। তো আজকে আমরা যাচ্ছি নীলা মার্কেট। তো এর আগের পর্বে আরেকটা ভিডিও দিয়েছিলাম, তো সেটাতে আমি দেখিয়েছি কিভাবে নীলা মার্কেট যেতে হয়। তো এটা হচ্ছে তার পরের পার্ট। তো আমরা যেহেতু অটোরিকশাতে যাচ্ছিলাম, আর অটোরিকশা যখন নেবেন অবশ্যই একটু দামাদামি করে নেবেন, কারণ অটোরিকশাগুলোতে কিন্তু অনেক দাম চায়। আর রিক্সাতে গেলে আসলে এই নীলা মার্কেটে যাওয়ার সময় যে রাস্তার ভিউটা, তো সৌন্দর্যটা কিন্তু আসলে দেখা যায়। আর বাসে গেলে কিন্তু তেমন একটা সৌন্দর্য উপভোগ করা যায় না। তো এই সৌন্দর্য উপভোগ করার জন্যই আসলে আমরা অটোরিকশাতে যাচ্ছি। আর এই যে আজকের দিনটা কিন্তু একদমই মেঘলা ছিল। তো এই যে আমরা অলরেডি নীলা মার্কেটে চলে এসেছি। তো এইটা হচ্ছে নীলা মার্কেটের মধ্যে একটা পার্ক আছে, তো সেই পার্ক। আর এই পার্কের এন্ট্রি ফি সম্ভবত 50 টাকা করে। তো আমরা যেহেতু দুপুরের দিকে এসেছিলাম, তো এই পার্কটা কিন্তু বন্ধ ছিল। আর এই যে এখানে হচ্ছে মিষ্টির দোকান আছে, তো এখানে মিষ্টি দোকানে মিষ্টির দামগুলো দেখতেছিলাম। তো আস্তে আস্তে আমরা আরেকটু সামনের দিকে চলে এসেছি। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, তো সেই রেস্টুরেন্টে বসেছি। আর এই যে প্রতিটা রেস্টুরেন্টের পাশে কিন্তু এই যে এরকম নদী আছে, তো নদীর সাইড দিয়েই কিন্তু এই রেস্টুরেন্টটা। তো এই নদীটার নাম কি আসলে আমি বলতে পারবো না। আর এই ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে এখান থেকে অলরেডি একটা স্পিড বোট যাচ্ছিল, আর অনেক শব্দ হচ্ছিল, আর অনেক বড় একটা বোট। তো এটা সম্ভবত বালু তোলার বোট। তো ওই যে বোটটা চলে গেছে। আর এই যে মোটামুটি এখানকার যে নদীটা, তো সেই নদীর ভিউটা তো বেশ ভালো লাগতেছিল। আর এখানে বেশ ঠান্ডা ছিল, এই পরিবেশটা কিন্তু খুবই ঠান্ডা ঠান্ডা ছিল। তো এই যে এর মধ্যে আমাদের চাটাও চলে এসেছে। তো এই রেস্টুরেন্টে হচ্ছে চা, ফুচকা এগুলাই পাওয়া যায়। তো এখানে আমি চা নিয়েছিলাম, এটা হচ্ছে গরুর দুধের চা। তো একটু মালাইও দিয়েছে। চাটা কিন্তু খেতে খেতে মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। আর নদীর পাড়ে বাতাসে বসে বসে চা খাচ্ছিলাম। তো চা খাওয়ার পর এরপর ফুচকার অর্ডার দিয়েছিলাম, তো ফুচকাটাও চলে এসেছে। আর এই ফুচকাটার যে টকটা দিয়েছিল, এই টকটা একটু মিষ্টি মিষ্টি টক ছিল, আমার পছন্দের একটা টক। আর এই টকটা দিয়ে ফুচকাটা খেতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। আর ফুচকাটা কিন্তু আসলে অনেক ভালো খেতে। আর এই ফুচকাটা আমার যখন ভয়েস দিচ্ছিলাম তখনও কিন্তু অলরেডি আমার জিভে জল চলে এসেছিলো, এতটাই মজার ছিল এই ফুচকাটা। আর প্রাকৃতিক যে দৃশ্যটা সেটা কিন্তু আরও মনোরম দৃশ্য ছিল। যে সাইডে নদীর মধ্যে যে স্টিমার যাচ্ছে, তো এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা এখানে ফুচকাটা খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এরপরে বের হয়ে চলে এসেছি। তো আরেকটা রেস্টুরেন্টে এসেছি। তো আসলে এখানে আসলে গুলোতে একটু ঘোরাঘুরি করতে হয়, কারণ এখানে কিন্তু খাবারের অনেক দাম চায়। তো দামটা একটু যাচাই করে তারপর এখানে খেতে বসতে হয়। তো এই যে আর প্রতিটা রেস্টুরেন্টের সাইডে কিন্তু যে নদীর ভিউটা পাওয়া যায়। আর এই যে আমরা যে রেস্টুরেন্টে এখন এসেছি খাওয়ার জন্য, তো এই রেস্টুরেন্টের ভিউ মোটামুটি এরকম ছিল। আর এই যে এখানে আমরা খাবারের অর্ডার দিয়েছি, তো এটা হচ্ছে হাঁসের মাংস নিয়েছিলাম। তো হাঁসের মাংস কি কি দিবে তো সেটা একটু দেখতেছিলাম। তো এই যে পাতিলেও হাঁসের মাংস ছিল। আর এই যে এখানে আমরা যা যা অর্ডার করেছিলাম তো সেগুলো এখন বানিয়ে দিচ্ছে। তো রুটি, চাপড়ি এখানে সব কিছু বানিয়ে দেয় গরম গরম। তো এই যে এখানে আমি চাপটির অর্ডার দিয়েছিলাম, তো এই যে চাপটিটা বানিয়ে দিচ্ছে। তো সাথে আরও কী কী নিয়েছি তো সেগুলো আপনাদের একটু একটু করে পরে শেয়ার করব। আর এই যে এখানে হাঁসের মাংস, যেহেতু নীলা মার্কেটে এসেছি, আর নীলা মার্কেটে কিন্তু সবাই এই হাঁসের মাংসটা খাওয়ার জন্যই আসে, তো আমরাও এর ব্যতিক্রম না। তো এই যে এখানে হাঁস অর্ডার দিয়েছি, তো হাঁসটা গরম করতেছিল। আর এখানে এক প্লেট হাঁসের মধ্যে 5 পিস মাংস দেয়। তো এখানে 250 থেকে 300 টাকার মতো প্রতি প্লেট নেয়। তো আমাদের এটা 300 টাকার মতো নিয়েছিল এই প্লেটটা। আর এই যে সুন্দর একটা ভিউ দেখে দেখে আমরা খাবো। তো এর মধ্যে যে আমাদের খাবারটা চলে এসেছে। তো এই যে হাঁসের মাংস, এখানে 5 পিস হাঁসের মাংস আছে, সাথে একটা রসুনও আছে, মোটামুটি ছোট সাইজের একটা রসুন। আর এই যে এখানে চাপটিটা দিয়ে গেছে, তো চাপটিটা কিন্তু অনেক মুচমুচে ছিল। আর এই চাপটিটা দিয়ে হাঁসটা খেতে মোটামুটি ভালো ছিল। আর হাঁসের মধ্যে তবে হাঁসের স্বাদটা কিন্তু খুব বেশি ভালো ছিল না, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, আর তেল বেশি ছিল আর কি। তো চাপটিটা দিয়ে খাচ্ছিলাম, চাপটিটা একটু মুচমুচে ছিল, তো খেতে ভালোই লাগতেছিল। আর এই যে সাথে রুমালি রুটি নিয়েছিলাম, আর রুটিটা একদমই পাতলা ছিল, একদম রুমালের মতো খেতে, কিন্তু এই রুটিটাও কিন্তু অনেক মজা ছিল। তো রুটিটা দিয়ে এই যে হাঁসের মাংস দিয়ে খাচ্ছিলাম। তো আমি নিয়েছিলাম চাপটি আর রুমালি রুটি। তো আমার হাজব্যান্ডেরটা এখনও আসে নাই, তো আমার হাজব্যান্ড ওয়েট করতেছিল, ও আলাদা আলাদা অর্ডার দিয়েছিল, তো সেটা আসতে আসতে একটু সময় লাগবে আর কি। তো আর এর মধ্যে যেখানে আমরা একটা পানি নিয়েছি, তো এই যে আমার হাজব্যান্ডেরটাও চলে এসেছে। তো আমার হাজব্যান্ড নিয়েছিল পিঠা, চিতই পিঠা, আর এখানে নিয়েছিল সিট রুটি। তো মোটামুটি এইগুলোই আমরা ট্রাই করেছি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো চাটা যেহেতু আগেই খেয়েছি, তো এরপর আর কোনো চা খাইনি। তো এখন আমরা এই যে আস্তে আস্তে বাইরে বের হয়ে যাচ্ছি। যেহেতু আমরা দুপুরের দিকে এসেছিলাম, তো বিকেলে এখনও তেমন একটা ভিড় হয়নি, মোটামুটি ফাঁকাই ছিল। আর যেহেতু আমরা বুধবারে গিয়েছি, তো এই জন্য আসলে রাস্তাঘাট পুরাই ফাঁকা ছিল। তো যাই হোক, আমরা যে আস্তে আস্তে সামনের দিকে চলে এসেছি। তো আর এই যে এখন এসেছি এই ভাইরাল স্পটে, যেহেতু আমরা নীলা মার্কেট এসেছি আর এই ভাইরাল স্পটে আসবো না সেটা তো হতে পারে না। তো এই যে ভাইরাল স্পটটা কিন্তু বেশ ভালোই লাগতেছিল। আর যেহেতু সন্ধ্যার সময় এসেছিলাম, তো এই যে চারদিকে আলোকিত ছিল, দেখতে কিন্তু বেশ ভালো ছিল। আর আকাশটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখান থেকেই শেষ করছি। যদি আমার ছোট্ট ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।